নামাজের তো আত্ম হয় না। মসজিদে কি সাহাবী বলে হুমুম উন লাজিমতনি ও দুয়ো নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনে বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়ারা সুলাল্লাহ অবশ্যই শিখাবে বিশ্বনেই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমায়ুন নি আউদুবি ক্যামিনাল হামিওয়াল হাসান ও আউ দুবি ক্যামিনাল জুমনি ওয়াল বহুল ও আউ দুবি কামিনাল গলা বাতি তাই নিমা কাহারি আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে মানা চাই কৃপণতা ধীরুতা অলসতা কার্পণ্যতা এই সব কিছু থেকে মানুষের কঠোরতা আমার ওপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে মানা চাই এই দোয়াটা যখন বিষ্ণন শিখাই দিলেন আবু মামা বারবার এই দোয়া পরে আল্লাহ আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিশ্বনবীর এই দুয়ার বদৌলতে আল্লাহ আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন পড়বেন পড়বেন আমার প্রিয় পটুয়াখালীর ভাইয়েরা বিষ্ণু নবীর জামাতা সাইয়েদেনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝা মেজর জড়িত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করো সাইয়েদেনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি কি তোমারে এমন একটা দোয়া শিখাবো যেটা বিষ্ণু নবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পড়ো লাউকানা আলাইকা মিসলু জাবালিন কাবিরিন দাইনান আব্দুল্লাহু আনকা পাহাড় পরিমাণ যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দিবেন ছোট একটা দোয়া বিষ্ণু শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহ হুম্মাখ ফিনিবি হালা আলিকান হার আমিকা ওয়া অবস্থা আছে হ্যাঁ আছে আল্লাহ হম্মাখ ফিনিবি হালা আলিকান হার আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষি হয় ওই তুমি এই দুয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইরা বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন পটুয়া খালি ভুলা গেছে বিপদে পড়লেই প্রথমে ইন্নালিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসবুনাল্লাহ